কি করবে?
জানি না, জল গরম করতে বলছে।
<laughs> জল গরম করবে।
ধানের জাগ দেবে।
বন্ধুরা এখানে মামন জল গরম করছে, মানে কুসুম কুসুম জল গরম, তাই তো? মানে বেশি জল গরম দিলে হবে না, তার কারণ এখানে বাবা দেখতে পাচ্ছ কালকে না পরশু ধান ভিজিয়েছিলাম, তো পরশু ধানটা ভিজানোর পরে আজকে ধানটা তুলছে বাবা, আর এইখানে আর দিচ্ছে, তার কারণ এই জলটা মানে দেবে আর কি, গরম জলটা, তারপরে জাগে দেবে।
হ্যাঁ,
এইখানে জাগে দেওয়া হয়ে গিয়েছে ধান, মানে বিচন ফেলবো আর কি, কেন খরাতে ধান আবার লাগাবো ওই জন্য।
টান খুলতে পারিনি।
সব ঠান্ডা লেগে গেছে। হ্যাঁ যাই। এখানে বন্ধুরা গরম জলটা দেখতে পাচ্ছ ছিটি ছিটি দিচ্ছে, কারণ এখন ঠান্ডার সময় বুঝতে পারছো, নাহলে তো ধানের বিচন <clears throat> মানে ধান ফুঁকবে না আর কি, ট্যাঁক নেবে না, ওই জন্য হালকা করে গরম জল দিচ্ছে। তারপরে বস্তার মধ্যে পেরে আবার বস্তা না কলার পাতা, এখানে কলার পাতা দিয়েছে, এই যে দেখতে পাচ্ছ কলার পাতার উপরে ধানের বিছনটা দিচ্ছে, তারপরে বস্তা ঢাকা দিয়ে এই পল খ্যারগুলো ঢাকা দিচ্ছে, বাস। তাহলে আবার 2 থেকে 3 দিনের মধ্যে সব ট্যাঙ্ক বেরিয়ে যাবে। কী করছো? কী ব্যাপার লাইটটা অত কম কেন? পাওয়ার যাতা পাওয়ার কম লাগছে।
জানি না।
হ্যাঁ জানলাটা লাগাতে হবে, না লাগালে পরে প্রচণ্ড মশা ঢুকবে।
মশা ঢুকছে, সেজন্য লাগিয়ে দিয়েছি বিকেলবেলা।
মাহি কই এখনো বাড়ি এলো না?
মাহি খেলা করতে গেছে।
ঠিক আছে, ধানের বিছানাটা জাগ দিয়ে দিই গা।
দাও ময়দাটাকে এনে দাও,
কি রুটি করবে তা?
রুটি বানাতে হবে না, সকাল সকাল বাবু কান্দে তখন।
ঠিক আছে আমি এনে দিচ্ছি এখনই,
শিগগিরই যাও, এনে দিচ্ছি লয়।
আমি এক্ষুনি এনে দিচ্ছি, এক্ষুনি 5 মিনিট টাইম লাগবে না, তুমি ওয়েট করো।
মা কাকু চাপিয়ে আমি চান করছিল।
বা কাছে দিতে পারছো না ঝাঁটাটাকে, তুমি সেই ছুটে দিচ্ছ। বন্ধুরা, ধানের বিচন জাগে দেওয়া হয়ে গেল। এখন তো ধান উঠলো না, মানে ধান এখন কাটা চলছে। তো তাও আবার খরাতে ধান লাগাবার জন্য বিচন মানে জাগে দিয়ে দেওয়া হলো। আর এমনিতে চাষ দেওয়া হয়ে গিয়েছে, যেই জমিতে বিচনটা ফেলবো সেই জমিতে চাষ দেওয়া হয়ে গিয়েছে। তো তারপরে এখন আজকে বিচন জাগে দেওয়া হলো, 3 থেকে 4 দিন, 2 থেকে 3 দিন টাইম লাগে প্যাক বেরোতে, তারপরে তখন আর ফেলে দেওয়া হবে। তো চাষ হচ্ছে মানে আমাদের চাষই হচ্ছে কাজ, তো প্রত্যেক বছর দুবার করে ধান লাগাতে হয় বছরে। তো ওকে বন্ধুরা, তোমরা তো পুরো ভিডিওটা দেখলে, তো দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে পাশে থাকো, সাথে থাকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, সকালে ভালো থাকো।